আমরা আজকে দাঁতনের শিল্প প্রতিভা গ্রুপের পক্ষ থেকে পৌঁছে গেছি দাঁতনের বেলমুলায় সুবর্ণরেখা নদীর তীরে। অসাধারণ সৌন্দর্য, সূর্যাস্তের দৃশ্য আপনাদের সামনে তুলে ধরতে আমরা আজকে দাঁতনের এই সুবর্ণরেখা নদীর তীরে পৌঁছে গেছি। আমাদের সঙ্গে দেখতে থাকুন এই সুবর্ণরেখা নদীর অপরূপ দৃশ্য। দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটি দৃশ্য। নদীতে অনেক শ্যাওলা ভেসে ভেসে যাচ্ছে। একটু সন্ধ্যা হয়ে এসছে। খুব দারুণ লাগছে আজকে সুবর্ণরেখা নদীর এই তীরে। খুব সুন্দর একটি দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি। আর একটু আলো থাকলে আর খুব সুন্দর লাগতো। আমাদের আসতে একটু দেরি হয়ে গেছে। কম আলোতে ভিডিওর কোয়ালিটি একটু কম থাকলেও দেখতে খুব সুন্দর লাগছে জায়গাটি। চারিদিকে বালি, মাঝে শুরু করে একটা জায়গার মধ্য দিয়ে সুবর্ণরেখা নদীর জল বয়ে চলেছে। আজকে অনেক শ্যাওলা জলে ভেসে ভেসে যাচ্ছে। এখন নদীতে জল অনেক কম। এই সময় সুবর্ণরেখা নদীতে খুব বেশি জল থাকে না। এই সময় নদীর দৃশ্য খুব সুন্দর হয়। সেই দৃশ্যই দেখাতে আপনাদের সামনে পৌঁছে গেছি। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর লাগছে এই জায়গাটি। দাঁতনের বেলমুলায় এই রকম সৌন্দর্য বছরের বিভিন্ন সময় দেখা যায়, খুব সুন্দর লাগে। সূর্যাস্তের দৃশ্য খুবই অসাধারণ লাগে এই বেলমুলায়, ঠিক এই জায়গায়। আমাদের আজকে একটু আসতে দেরি হয়ে গেছে, তাই জন্য সেই দৃশ্যটা দেখাতে পারলাম না। একটু আকাশে মেঘও রয়েছে, সেই জন্য সূর্যটাও আমরা দেখাতে পাচ্ছি না। তবে সূর্য না দেখা গেলেও দৃশ্য কিন্তু খুবই সুন্দর লাগছে।
এখানে নেটওয়ার্কের একটু সমস্যা রয়েছে, সেই জন্য ভিডিও কোয়ালিটি হয়তো একটু খারাপ হতে পারে। অসাধারণ সুন্দর দৃশ্য দাঁতনের সুবর্ণরেখা নদীর। দাঁতনের বেলমুলায় রয়েছি আমরা লাইভে আপনাদের সামনে এই অসাধারণ সুন্দর দৃশ্য তুলে ধরতে। একটু সামনের দিকে এগিয়ে যাব, আপনাদের দেখাবো সামনের দিকে কেমন লাগছে। চলুন তাহলে আমাদের সঙ্গে সামনের দিকে একটু এগিয়ে যাই। এই যে ভাঙা নদীর পাড়, খুবই সুন্দর লাগছে দেখতে। হেঁটে হেঁটে যাব আমরা। সামনে অনেকগুলো নৌকা রয়েছে। এই নৌকাগুলোতে অনেকেই বাইরে থেকে ছেলেমেয়েরা আসে ফটো তুলে। এখানে ফটোগ্রাফির জন্য খুব সুন্দর একটা জায়গা। কি দারুণ লাগছে এখানকার দৃশ্য, অসাধারণ। আরেকবার আপনাদের ঘুরিয়ে দেখাই চারিদিকটা। আলো একটু কমে আসছে। অসাধারণ দৃশ্য দাঁতনের সুবর্ণরেখা নদীর। খুব ভালো লাগে বিকেলে এখানে এলে। আপনারাও আসতে পারেন এই সুন্দর জায়গাতে বিকেলে, খুব ভালো লাগবে। আজকে লাইভটা আপাতত এতটাই থাকলো, পরে আবার আমরা লাইভ দেব। আমাদের এই চ্যানেলের যে ভিডিওগুলো রয়েছে আপনারা দেখতে পারেন। খুব সুন্দর সুন্দর ভিডিও আপনাদের জন্য বিভিন্ন জায়গার আমরা এই চ্যানেলে দিয়েছি এবং দিতে থাকব। আমাদের সঙ্গে থাকুন, আমাদের চ্যানেলে সমর্থন করুন। আপনাদের জন্য আমরা ভালো ভালো সুন্দর সুন্দর ভিডিও এই চ্যানেলে তুলে ধরি। মাঝে মধ্যে আমরা লাইভও দিয়ে থাকি। আমাদের এই লাইভ এবং চ্যানেলে ভিডিওগুলো কেমন লাগে কমেন্টে জানাবেন। দেখা হবে আবার পরে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।